আসসালামু আলাইকুম। সেদিন ছিল পঁচিশ ডিসেম্বর, মানে ক্রিসমাস ডের দিন। আমার ছেলে সকাল থেকেই আমার মাথা গরম করে ফেলতেছে, মা আমাকে ক্রিসমাস ডের ড্রেস কিনে দাও, টুপি কিনে দাও, সেন্টার মতো। তো আমি ওকে বোঝানোর চেষ্টা করলাম, বাবা এটা আমাদের ফেস্টিভ্যাল না, এটা যারা খ্রিস্টান তাদের ফেস্টিভ্যাল। আমরা পঁচিশ ডিসেম্বর উপলক্ষে নর্মালি শপিং করি না, আমরা ঈদে শপিং করি। মানে আমি জিনিসগুলো রিয়েলিটিটা ওকে বোঝানোর চেষ্টা করতেছিলাম, যেহেতু ও বড় হইতেছে, কিন্তু সে কোনোভাবেই বুঝতে নারাজ। সে শপিং করবে, সে ক্রিসমাস ডে ড্রেস কিনবে। তো ওর বাবাও অনেক বুঝালো, বোঝানোর পর বললো আচ্ছা ঠিক আছে, তাইলে আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাও। <laughs> তো সব তো সারাদিন বুঝালাম, মানাতে পারলাম, কিন্তু এই আবদার আর মানাতে মানে এইটা ওর ফুলফিল করতেই হবে। এটাও আমি বোঝানোর চেষ্টা করেছি, বাবা দাদি বাসায়, আমার শাশুড়ি বাসা, আমার বাসায়। তো আমি বললাম যে দাদিকে রেখে বাইরে যাব না, আর দাদি তো বাইরে যায় না খেতে। তো না, সে বলতেছে আমি দাদিকে রেখে যাব না, আমি দাদিমাকে নিয়েই যাব। সে তার দাদিকে দাদিমা বলে, যে আমি তার আমি আমার দাদিমাকে নিয়েই যাব, আমি দাদিকে রেখে যাব না। তো যাই হোক, আমার শাশুড়িকে হচ্ছে রিকোয়েস্ট করে মানালাম, মা চলেন, বাসার পাশেই তো, কিচ্ছু হবে না। তো বয়স হয়েছে তো, বয়স হলে মানুষ ঘর কেন্দ্রিক হয়ে যায়, বাইরে তো তো একটা যেতে চায় না। তো যাই হোক, মাকে বুঝালাম, বুঝিয়ে হচ্ছে নিয়ে গেলাম সাথে। তো আয়াস হচ্ছে সারাদিন তো শপিং শপিং করতে করতে মাথা গরম করছে, তো এখন একটু খুশি হইলো আর কি, যে যাক শপিং না হয়েছে তো কি হয়েছে, ক্রিসমাস ডে উপলক্ষে বাইরে তো খাওয়া হচ্ছে। এই মানে ও হচ্ছে বিশেষ বিশেষ দিনগুলো মনে রাখে, এটা যে কোনো ওকেশন হোক, এটা আমাদের ধর্মীয় ওকেশন হোক, অন্যান্য ধর্মীয় ওকেশন হোক, মানে অন্য ধর্মাবলম্বী ওকেশন হোক বা বার্থডে, এটা সেটা, ও মনে রেখে ও উসিলা ধরে শপিং আর বাইরে খেতে যাওয়া, এই উসিলাগুলা ও চান্স পেলেই আমাকে বিরক্ত করে আর কি। তো যাই হোক, এই এটা হচ্ছে আমার বাসার পাশেই আড়ংয়ের নতুন আউটলেট হয়েছে। তো আড়ংয়ের আউটলেটের সাথে এটা আড়ংয়ের আন্ডারেই রেস্টুরেন্ট আর কি, আড়ংয়ের রেস্টুরেন্ট। তো এটাতে হচ্ছে আমাদের খাওয়া হয়নি, মাত্র ওপেনই হয়েছে পনেরো দিন আগে। তো ওর বাবা বলতেছে আচ্ছা দূরে কোথাও যাওয়ার দরকার নেই। সেদিন প্রচুর শীত ছিল, পঁচিশ ডিসেম্বর প্রচুর শীত ছিল, আর মা যে মাকে যেহেতু সাথে নিয়ে যাচ্ছি বেশি দূরে যাব না, বাসার পাশেই। তো খাবার শুরু করার আগে মনে হচ্ছিল যে আচ্ছা আড়ং দাম খুব বেশি নিচ্ছে। আমি চিকেন পেরি পেরি নিয়েছি, আমার শাশুড়িও সেম, আর ওরা হচ্ছে চিকেন উইথ মাশরুম ক্রিম না যেন কি। তো মনে হলো যে দামটা একটু বেশি, কিন্তু যখন খেলাম তখন অ্যাকচুয়ালি মনে হলো যে না, স্বাদের তুলনায় দাম বেশি না, ঠিকই আছে। খুবই ফ্রেশ ছিল খাবারটা এবং এত সিম্পল একটা খাবার কিন্তু খেতে এত মজা ছিল, মনে হচ্ছে না ওরা দাম যে রাখে খারাপ রাখে না, কোয়ালিটিফুল খাবার ওদের। তো বারবারই যাওয়া যাবে সেখানে, বাসার কাছে আছে, সুবিধা হয়েছে। আর আজকে হয়েছে পরের দিন ছাব্বিশ ডিসেম্বর, সেদিন শুক্রবার ছিল। তো আর আমার বাসায় নর্মালি শুক্র শনিবার, আমি সবসময় বলি যে আমার বাসায় শুক্র শনিবার ছুটির দিনগুলো সব সবজি, তারপর শাক সবজি, তারপর ভাজি, তারপর হচ্ছে দেশি ছোটো মাছ, এগুলো দিবস থাকে। অন্যান্য সবার বাসায় শুক্র শনিবারে রিচ ফুড থাকে, আর আমার বাসায় শুক্র শনিবারে এই যে এই টাইপের জিনিস থাকে। আর আজকে অবশ্য আমারও পছন্দ এই জিনিসটা, ছোট দেশি চান্দা মাছ, এটাকে এটাকে আমরা চান্দা বলি। তো এই চান্দা মাছ একদম মচমচা করা ভাজা, খেয়ে মজা। আর এইদিকে দেখতে পাচ্ছেন লাল টকটকা মশলা, এটা হচ্ছে শুটকি। শুটকির সাথে এই যে শাক দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু অনেক স্পেশাল শাক। আর স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এই শাকের গাছ আমি লাগিয়েছি, এজন্য এত স্পেশাল। তো সেদিন আর কি কি যেন রান্না করেছি সব ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। তো যাই হোক, ওই মজার খাবার দিয়ে দিনটা পার করলাম। রাতে হচ্ছে সন্ধ্যার পরে ছেলেকে নিয়ে বের হলাম হচ্ছে একটু কোচিংয়ের খোঁজে। ছেলে যেহেতু আলহামদুলিল্লাহ এবার টুতে উঠেছে, তো থ্রিতে তো ছেলে বাচ্চাদের তো নর্মালি থ্রিতে টার্গেট থাকে রেসিডেন্সিয়াল সেন্ট জোসেফ, তো ওই টার্গেটের কারণে কোচিং করাতে দিব। তো সেই জন্য হচ্ছে কোচিং খোঁজার উদ্দেশ্যে ইকবাল রোড, তাজমহল রোড এগুলোতে বের হয়ে গেছি আর কি। এখন যেহেতু দিন ছোট, বের হয়েছি বিকেলবেলা, দেখি একটু পরেই সন্ধ্যা হয়ে গেছে। তো বাসায় যেহেতু আমার শাশুড়ি আছে, তো ভাবলাম যে বাসায় যেয়ে আবার নাস্তা বানাবো, তারপরে নাস্তা দিব। তার চেয়ে ভালো হচ্ছে যাওয়ার পথে মার জন্য ওই প্রবর্তনার আড্ডা থেকে শীতে পিঠা নিয়ে যাচ্ছি। নিলাম হচ্ছে ভাপা পিঠা, চিতই পিঠা আর কয়েক রকমের ভর্তা। বাসায় হচ্ছে মাংস রান্না করা আছে, কি মাংস যেন, ও খাসির মাংস রান্না করেছিলাম। তো ওইটা দিয়ে চিতই পিঠা ভালো লাগবে খেতে। তো বাসায় যে আমার আর নাস্তা বানানোর ঝামেলা লাগবে না। আর চিতই পিঠা খেলে নর্মালি নাস্তা কি আমাদের রাতের খাবারই হয়ে যাবে। ভাপা পিঠা, চিতই পিঠা এগুলো যদি খাই তো রাতের খাবারই আমাদের হয়ে যাবে, কারণ আমরা রাতে হালকা পাতলাই খাই। তো সেই চিন্তা করে হচ্ছে দাঁড়িয়ে পিঠা পিঠা কিনতেছি। আর এইখানের যত আজাইরা ডং, এটা হচ্ছে প্রথমে টোকেন নিতে হয়, টোকেন নিয়ে পিঠার জন্য লম্বা লাইনে দাঁড়ায় থাকতে হয়, প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে হচ্ছে নিয়ে আসছি। তবে লোকাল রাস্তায় যেই পিঠা বানানো হয় তার চাইতে এখানকার পিঠা খেতে মজা বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হাইজিন মেনটেন করে সব কিছু করা হয়, হাতে গ্লোভস পরা থাকে। তাই রাস্তায় ফুটপাতের চাইতে এখানকারটাই বেটার আমার মতে আর কি।